জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ অর্থাৎ ডিগ্রি ফার্স্ট ইয়ারের রেজাল্ট প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখানে প্রায় দুই লক্ষ সাতষট্টি হাজার শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল। পাশের হার অষ্টআশি দশমিক এইট জিরো পার্সেন্ট এবং এখানে রেজাল্ট ইতিমধ্যে শিক্ষার্থীরা পেয়ে যাচ্ছে। রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পাবা। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে তোমরা একটা লিঙ্ক পাবা, সেখানে এসে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। লিঙ্কটাতে তোমরা ক্লিক করো, করার পরে তোমরা এখানে আসবা, আসার পর এখানে দুটো লিঙ্ক পাবা, link one, link two. Link ওয়ানে তোমাকে যেতে হবে, যেতে গিয়ে তুমি এখানে তোমার উপরে ফার্স্ট আগে তুমি তোমার এক্সামিনেশন নেমটা সিলেক্ট করবা, তো এমনটাই সিলেক্ট করা থাকবে। দেন এখানে গ্রুপটা সিলেক্ট করবা, এখানে গ্রুপ কিন্তু অনেকগুলো আছে, B A, B S S, B S C, B B A, B music, B sports, যেটা হবে সেটা সিলেক্ট করবা। দেন এখানে এক্সাম রোল, এডমিট কার্ড দেখে রোল নাম্বারটা বসাও, রেজিস্ট্রেশন নাম্বারটা বসাও, পরীক্ষার সাল বসাও, সার্চ রেজাল্টে ক্লিক করে রেজাল্ট চলে আসবে। রেজাল্টটা এই যে এডমিট, এই যে এক্সাম ইয়ারটা তোমার এডমিট কার্ডে যেটা আছে সেটা দাও। দুই নম্বর লিঙ্কটা তো তাই, এখানে ক্লিক করার পরে তোমরা প্রবেশ করবে, একটু সময় লাগবে। ওয়েবসাইটগুলো আমি এই লিঙ্কগুলো দিচ্ছি একদম যে সাথে সাথে দেখতে পারবো তা না, সময় লাগতে পারে। এক্ষেত্রে এক্সামিনেশন নেম সিলেক্ট করবা, এখানে তুমি তোমার রোল নাম্বারটা সিলেক্ট করবা, দেন এখানে রোল নাম্বারটা সিলেক্ট করার পরে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবা, দেন এখানে এক্সামিনেশন ইয়ারটা সুন্দর করে বসে দিতে হবে, দেন সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করলে রেজাল্টটা চলে আসবে। এই টোটাল দুইটা রেজাল্টের উপায় রয়েছে যেখান থেকে শিক্ষার্থীরা রেজাল্ট দেখে নিতে পারবা। আর রেজাল্ট প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ বিশ মে তারা এই রেজাল্ট রেজাল্ট প্রকাশ করেছে, যেখানে পাশ করেছে অষ্টআশি দশমিক আশি শতাংশ শিক্ষার্থী, নয়শো ছয়শো উনআশিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়েছে। যাই হোক না কেন, এই হচ্ছে তোমাদের রেজাল্ট ডিগ্রি প্রথম বর্ষে, এবং সামনে আরও আপডেট পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।